আজকের ক্লাসে আলোচনা করব নবম শ্রেণীর নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা আবহমান নামক কবিতার প্রত্যেকটি লাইন ধরে তার বিস্তারিত আলোচনা এবং উৎস সম্পর্কে আলোচনা। তাই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে শুনবে। আজকের এই উৎস এবং বিষয়বস্তুটি যে আলোচনা করব তা খুবই সহজ ভাষায় তোমাদের সামনে তুলে ধরা হয়েছে, খুবই মনোযোগ সহকারে তোমরা শুনবে। দেখো, এই প্রথমে আমি আলোচনা করব যে কবি পরিচিতি সম্পর্কে, অর্থাৎ কবি বলতে এখানে কিন্তু নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কথা বলা হয়েছে। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী বাংলা সাহিত্যে একটি উল্লেখযোগ্য নাম। কবি তার যে বর্ণময় জীবনে সৃষ্টি করেছেন বহু অমূল্য সাহিত্য কার্য। তবে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী একটি বিশেষ, তিনি চিরকাল যেন স্মরণীয় হয়ে থাকবেন। কি কারণ কবি ছিলেন আনন্দমেলা নামক কিশোর পত্রিকার প্রথম সম্পাদক, আর তার আমলে এই পত্রিকা পাঠক মহলে তুমুল যেন জনপ্রিয়তা লাভ করে। আর একটা কথা বলার এখানে যে এই যে বিখ্যাত যে কমিক্স চরিত্র যেটা হচ্ছে টিনটিনের, এটি কিন্তু বঙ্গানুবাদ করেছিলেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। আর এই যে কবিতার উৎস অর্থাৎ আবহমান, এই কবিতাটির উৎস হলো কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অন্ধকারের বারান্দা কাব্যগ্রন্থ থেকে এইটি নেওয়া হয়েছে। অর্থাৎ এই যে আবহমান কবিতাটি তাহলে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটি হচ্ছে অন্ধকার বারান্দা নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে বা অন্তর্গত। আচ্ছা, নামকরণটার তাৎপর্যটি কী? মানে এই যে আবহমান, এর তাৎপর্য কী? দেখো, আবহমান কথার অর্থ হলো যে যা ক্রমাগত, অর্থাৎ কি যা চিরকাল চলছে, মানে চিরকালীন ধরে চলবে বা চলছে, সময়ের সঙ্গে যা জীর্ণ হয় না কখনো, যা কখনো মলিন হয় না, সেটি হচ্ছে আবহমান। আর এই প্রতীকটাই কবিতায় কবি আমাদের কাছে শিকড়, অর্থাৎ যে গ্রাম বাংলার কথাই কিন্তু বলেছেন, যে কাজের তাগিদে আমরা যাকে ছেড়ে এলেও যার মহিমা তা কিন্তু কখনোই মলিন হয় না, আর যার টান থাকে আমাদের মনের মণিকোঠায় চিরকালীন, সেটা কিন্তু সর্বদা ভাস্বর হয়ে থাকে। এবারে আলোচনা করব এই যে কবিতাটি, এই কবিতাটির মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা এবং প্রত্যেকটা লাইন ধরে ধরে তার আলোচনা করব। তাই ভিডিওটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও। দেখো, প্রথমে এই কবিতায় বলা হয়েছে, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। অর্থাৎ এই লাইনগুলির মধ্যে কবি কি বোঝাতে চেয়েছেন? দেখো, এখানে কবি বোঝাতে চেয়েছেন, কবি কিন্তু নীরেন্দ্রনাথ চক্রবর্তী, আবারও বলছি, তাহলে এখানে বলতে চেয়েছেন যে লাউ মাচা বা এবং যে ওই যে ছোট্ট সাদা ফুল, যে ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে, সেই ছোট্ট সাদা ফুল, এই দুটো শব্দ কবি বারবার করে ব্যবহার করেছেন।
কারণ এই দুটি হলো প্রতীক, আর এরা গ্রাম বাংলাকে উপস্থাপন করেছে। গ্রাম বাংলায় প্রায় প্রতিটি ঘরের সামনে যে ফাঁকা জমি, সেখানে বাঁশের কঞ্চি দিয়ে তৈরি মাচার উপরে লাউ চাষ করা হয়। সবুজ লাউ গাছ মাচার উপরে শাখা প্রশাখা তার ডালপালাগুলো যেন ছড়িয়ে ছিটিয়ে বা বিস্তার করে রাখা করা হয়, বিস্তার করে। ছোট সাদা ফুল ধরে তাতে। সন্ধ্যার বাতাসে সেই ফুলের আন্দোলন গ্রাম বাংলার যেন এক পরিচিত ছবি। পরের লাইন দেখো, যে কে এইখানে এসেছিল অনেক বছর আগে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে, আর কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, এই মাটিকে এই হাওয়াকে আবার আবার ভালোবাসে। অর্থাৎ কবি এখানে আবার কি বোঝাতে চেয়েছেন দেখো, কবি এখানে বলেছেন যে গ্রাম বাংলায় আমাদের যে শিকড় প্রথিত রয়েছে, বর্তমানে বহু মানুষ জীবিকা বা অন্য কোনো প্রয়োজনে গ্রাম বাংলাকে ছেড়ে দূর দূরান্তে পাড়ি দিয়েছে, কিন্তু তার মনের আঙিনায় তার জন্মস্থান গ্রাম বাংলা আপন বৈশিষ্ট্যে জাজ্বল্যমান। সবসময় উপায় না থাকলেও মানুষের মন বারবার তার চিরপরিচিত গ্রাম বাংলার মাটিতে ফিরে আসতে চায়। তার যে সময়, সে সময়ও কিন্তু অতিবাহিত হয়, অর্থাৎ সেই গ্রাম বাংলার বয়স বাড়ে, কিন্তু আজ থেকে বহু বছর আগে সেখানে কিন্তু বাংলায় যে রূপ, তার যে সম্পদ সেগুলো ছিল, তা কিন্তু সময়ের সঙ্গে কিছুমাত্র জীর্ণ হয়নি। কারণ সময় শুধু এগিয়ে চলে, কিন্তু বাংলার যে রূপ, তার যে মাধুরীর যে সম্পদ ভাণ্ডার, তা কিন্তু একই থাকে, তা কিন্তু অপরিবর্তনীয়। তাই কবি এখানে বলেছেন যে ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। তার মানে কি, এই যে মুড়িয়ে কি, দেখো মুড়িয়ে কথার অর্থ হচ্ছে শেষ হয়ে যাওয়া, অর্থাৎ সেই গ্রাম, সেই উঠান, বাড়ির সামনের লাউ মাচা ছেড়ে আসতে হয়েছে অনেক দিন, কিন্তু মনের মধ্যে সেই যে লাউ মাচার পাশে সেই উঠোন একই রকমভাবে যেন ভাস্বর হয়ে উঠেছে বা রয়েছে। তারপর কি, তারপর বলা হয়েছে ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আশা, ফুরোয় না সেই একগুয়েটার দুরন্ত পিপাসা, সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। অর্থাৎ কবি এখানে বোঝাতে চেয়েছেন যে যার, এই যে বলা হয়েছে না যে যার, এই যার শব্দটি কেন, তবে যার তো গোয়ার তুমি আছে, যার গোয়ার তুমি আছে অর্থাৎ কি জেদি, যে যে জেদি তাকে কিন্তু একগুয়ে বলা হয়। আর দুরন্ত পিপাসা আমরা জানি কি পিপাসা অর্থাৎ কি তৃষ্ণা, আর দুরন্ত শব্দটার মানে কি প্রচণ্ড। তো এখানে বাংলার রূপরস আস্বাদনের পিপাসার কথা কিন্তু বলা হয়েছে, অর্থাৎ জলের খোঁজে তৃষ্ণার্ত যে পথিক যেমন জলের কাছে আসে, তেমনি গ্রাম বাংলাকে ছেড়ে এলেও তার ভালোবাসার টানে আমাদের মন বারবার ফিরে আসতে চায় তার মাটির কাছে।
তারপর গ্রাম বাংলার যে সৌন্দর্য আকণ্ঠ পান করেও মনের তৃষ্ণা কিছুতেই যেন নিবৃত্ত হয় না। ঘাসের গন্ধ সে যেন আপন মনে সারাদিন ধরে গায়ে মাখে। নীল আকাশের বুকে যে সারা রাত জেগে থাকে, সেই দুরন্ত একগুঁয়েটা যেন তার মনের সব স্বপ্ন তারাদের বলে। এরপর বলা হয়েছে, নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া, নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া। অর্থাৎ কবি এই লাইনের মধ্যে দিয়ে কী বোঝাতে চেয়েছেন? দেখো, কবি এখানে বোঝাতে চাইছেন যে এই যে তার, তার শব্দটি, অর্থাৎ তার বলতে কিন্তু গ্রাম বাংলার কথা বলা হয়েছে। এই যে নেভে না তার যন্ত্রণা, অর্থাৎ গ্রাম বাংলার যন্ত্রণার কথা বলা হয়েছে। যে মায়ের কোল থেকে সন্তান যদি দূরে চলে যায় তবে মায়ের মন যেমন কষ্ট হয়, মা অপেক্ষা করে বা মা সেই অপেক্ষা করে থাকে যে সন্তানের পুনরায় ফিরে আসার জন্য। গ্রাম বাংলার বুক থেকেও বহু সন্তান জীবিকা উপার্জনের জন্য বা কোনো অন্য কারণের জন্য দূরে যেতে বাধ্য হয়। সেটাই হচ্ছে গ্রাম বাংলার যন্ত্রণা। আর এই যন্ত্রণা শেষ হয় না, তার মনের দুঃখ পূরণও হয় না, যা কবির কথায় দুঃখ হয় না বাসি। এবারে দেখো, এই যে বলেছে কেন, কারণ এই যে গ্রাম বাংলার বুক থেকে বিভিন্ন প্রয়োজনে কিন্তু শহরে পাড়ি দেওয়ার ঘটনা আজও যেন প্রতিনিয়ত ঘটে চলেছে। কিন্তু গ্রাম বাংলা আজও তেমনি কিন্তু সেই প্রাণ প্রাচুর্যে ভরপুর, যেমন রয়েছে তেমনই কিন্তু ভরপুর রয়েছে। নির্মল বায়ুমুক্ত, চারিদিকে সবুজের সমারোহ, বাগানে ফুটেছে কুন্দ ফুল। কুন্দ ফুল সাদা, আর শুভ্রতা হলো পবিত্রতার প্রতীক। তাই সাদা কুন্দ ফুল যখন ফুটে থাকে তখন মনে হয় কুন্দ ফুল যেন হাসছে। গ্রাম বাংলা হয়তো সেই সমস্ত শহরের সভ্যতার অনেক সুবিধা থেকে বঞ্চিত, কিন্তু সেখানকার জীবন সরলতায় ভরা। তাই সেইখানে অনন্তকাল ধরে সূর্য উঠেছে, আবার অস্তও যাচ্ছে। নদীর ধার থেকে সুমিষ্ট সন্ধ্যার বাতাস বইছে, এর কোনো ক্ষয় নেই এবং শেষও নেই, তা আদি অনন্ত। যার জন্য কবি বলেছেন যে সময় অতিবাহিত হয়ে চলেছে, কিন্তু গ্রাম বাংলার কিন্তু অপার যে সৌন্দর্য এবং যে শান্তিময় জীবনের কোনো কিছুরই যেন ক্ষয় হচ্ছে না। অর্থাৎ দেখো, কবি কিন্তু এখানে এটাও বলতে চেয়েছেন যে প্রকৃত জীবন আছে গ্রাম বাংলাতেই, কারণ আমরা যেন বা আমাদের উৎসস্থল গ্রাম বাংলায় আবার ফিরে আসি। শহরের সভ্যতার সৃষ্টি অনেক পরে, গ্রাম বাংলায় আমাদের ভিত্তি। শহরের ব্যস্ত জীবনে কর্মযজ্ঞ ডুবে থাকলেও গ্রামের আকর্ষণ অমোঘ। তাই বারে বারে যে স্থানেই কেউ থাকুক না কেন, গ্রাম বাংলার হাতছানি তার মনকে যেন অধীর করে তোলে। তাই সে আবার ফিরে আসতে চায় সেই লাউ মাচাটার পাশে, যেখানে এখনও সেই ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। তাহলে বন্ধুরা, এই ছিল কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর আবহমান কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে বিস্তারিত এবং পুঙ্খানুপুঙ্খ আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও।